কইরা যখন যাওয়ার সময় মহিলা এদের ব্যবহারে আনন্দিত হইয়া হ্যান্ডশেক করতে চাইলা, তখন হামাসের এক যোদ্ধায় হাত তাকি রুমাল বাইর করিয়া মাঝখানো রুমাল দিয়া ওই মহিলার সাথে হ্যান্ডশেক করিয়া দেখাইলো যে আমি এক যুবক, আমি কোনো যুবতীর গায়ে হাত লাগাতে পারি না। কইন আল্লাহু আকবার। মুসলমান জওয়ান হল, নবীর সেই সুন্নতরে আমরা শক্ত হাতে ধরি। হয়তো বোমা দুই চারটা খেরোর উপরে পড়তেও পারে, পড়ছে, কিন্তু ইমান জমিনও ডঙ্কা বাজাইয়া মাথা ছাড়া দিয়া উঠবো, ইসলামের শান বুলন্দ হইব, দুনিয়ায় বুঝবো ইসলামী আদর্শ খার নাম। প্রমাণিত হইল তোমরা ইহুদির বাচ্চাই, এর লাগি তোমরা নিরীহ বন্দীদের উপরে প্রস্রাব ছিটারায়, কুকুর লেলাইয়া দেরায়, দর্শনের হুমকি দেরায়। এই হইল তোমাদের ব্যবহার, আর এই হলো এদের ব্যবহার। যে হাজার হাজার টনের বোমা উপরে পড়তেছে, এরপরেও খাদ্যদের, ঔষধদের সাধ্য অনুযায়ী সেবা যত্ন করেন। দুনিয়ার মিডিয়া যেখান হইল আমরা দেখলাম, ঠিক কিনা ভাই? জবাব দেন ঠিক কিনা? এই হলো মুসলমানি, আর ওইটা তোমাদের ইহুদিজম। দোস্ত হল আর বুজুর্গ হল, ফুয়াদ আসলাম সেই উসমানী হুকুমতের ধ্বংসের পরে এই মসজিদ তাকে ক্ষমতা গেল গিয়া। আজ আমরা গাফলতর ঘুমো, অন্তত দোয়া করি আমরা এক স্বাধীন রাষ্ট্র শান্তিপ্রিয় মানুষ। আমার দেশে তার অবস্থান ক্লিয়ার করিয়া দিলাইছে। আমার দেশে কইছে আমরা জালিমকল লগে নাই, আমরা মানুষের স্বাধীনতা চিহ্নকারী যারা তাদের লগে নাই, এর লগে আমরা সম্পূর্ণ একমত। আমাদের দেশে যেটা প্রকাশ করছে এটা আমাদেরই মত, আলহামদুলিল্লাহ। হইন আলহামদুলিল্লাহ। আমরা মানুষ হিসাবে পাবলিককে দোয়া করা উচিত, আর দোয়াটাও যদি করেন না তো ইমান খানো রাখতে আপনি চিন্তা করেন যাবেন। কইতেছিলাম যে আজ যে আমরা মুড়ে দিয়ে গেলাম আর উঠি না, ও সাইরে কইতরা মানে না কবি কে মদ है और जजर के बाद दरिया का हमारा गिर करना उभरना দেখে। ডাউনর শেষ সীমা দেখতে হইলে মুসলমানের দিকে দেখো, যেমনে মুসলমান মুড়ে দিয়ে গেল আর উপরে দিয়ে উঠতে চায় না। সমুদ্রে ঢেউ আয়, একবার উপরে দিয়ে উঠে, একবার নিচে দিলাম আবার উঠে। মুসলমানের যেন বিশ্বাস হারাই দিল যে আমরা নিচে দিয়ে যাই আর গেছি, কিন্তু আবার তো উঠতাম পারবো, খেনে উঠবার চিন্তা করে না। শাইরে বাদে হইতা কিসি নে ये बकरात से जाके पूछा कि मरज तेरे नजदीक मोहलिक है क्या क्या। তা এই কবিতা সাহিত্য, এই কবিতা গ্রন্থর শুরুর মধ্যে আল্লামা আলতাফ হোসেন হালি আলাইহির রহমায় এই শের আনিয়া মুসলমান যুব সমাজে জাগ্রত করতে চাইছে, মুসলিম জাতিরে জাগ্রত করতা যে ঘুমন্ত এই জাতি উঠো, মাথা উঠাও, কামিয়াবি আর সফলতা তোমার অপেক্ষায়। আমি এই শেরটার অনুবাদ করিয়া মূল জায়গায় যাই মুগিয়া ইনশাআল্লাহ। শাইর এখন কিসি নে ये बकरात से जाके पूछा कि मरज तेरे नजदीक मोहलिक है क्या क्या। বকরাত নামক এক বিশ্ববিখ্যাত দার্শনিক রে গিয়া কেউ জিজ্ঞাসা করলো, আল্লাহ রব্বুল আলামিনে এমন কোন কোন রোগ ব্যাধি দুনিয়াতে দিয়েছেন যেগুলায় মানুষে সমূলে ধ্বংস করে, বিনষ্ট করে, শেষ করে।
কাহা দুখ জাহাঁ মে नहीं कोई ऐसा कि जिसकी दवा हक ने की हो न पैदा। সেই দার্শনিক হাকিমের জবাব দিলা, না, দুনিয়াতে এমন কোনো কষ্ট নেই যেটার প্রতিষেধক আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই। মগর ও মরজ জিসকো আসা সমঝে, কহে জো তবিব উসকো হিজিয়া সমঝে। তবে হ্যাঁ, ওই ব্যাধি, ওই বেয়ারাম, ওই রোগ যেটা মানুষ একবারে সহজ মনে করে, আর এই রোগ সারবার লাগি ডাক্তারে যে পরামর্শ দেয় এটারে অযথা ভাবে। লক্ষ্য করুন, এই রোগ কোন রোগ? দুনিয়ার সব ব্যাধির দাওয়াই আছে, কিন্তু এমন এক ব্যাধি যেটা হলো এটার কোনো দাওয়াই নাই। কি যে রুগীয়ে মনে করে এটা আদানা তুচ্ছ, আর ডাক্তারের পরামর্শ করে প্রত্যাখ্যান, অবজ্ঞা। दवा और सबबिया अलामत गर उनको सुझाए तो तशखीस में सो निकाले खताए। যদি এই ব্যায়ামের কারণ প্রতিকার তারে বোঝানো হয়, তখন সে ডাক্তারের ভুল বাইর করে যে তুমি বুঝছো না, তুমি ফগা, তুমি মৌলবী, তুমি এক গুইয়া, তুমি আর কিতা বুঝবে আমাদের অধিকার, স্বাধীনতা, ফ্যাশন, ডিজাইন, আধুনিকতা, সভ্যতা, এই ব্যাপারে তোমার কি জ্ঞান আছে? ও শাইরে হইতরা তাই বিশিষ্ট চিন্তাবিদ আসলা। सबबिया अलामत गर उनको सुझाए तो तशखीस में सो निकाले खताए। এইটা যেটা কইলাম, লক্ষণ আদি যদি রোগর খোয়া হয় তখন ডাক্তারের নির্বাচনের মধ্যে তারা ভুলবার করে। এরপরে दवा और परहेज से जी चुराए, यही रफ्ता रफ्ता मरज को बढ़ाए। ঔষধ সেবন করে না, আর যা থেকে বিরত থাকবার, বাঁচিয়ে থাকবার কথা হওয়া হইছে, এইগুলারেও পাত্তা দেয় না। এই যে রোগী, সেই রোগ সবচেয়ে ভয়ানক, মারাত্মক, ক্ষতিকারক, ধ্বংসাত্মক। এইটার কোনো দাওয়াই আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে দেন নাই। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি ভাই? এখন আমরা রেখোয়া হইছে ইমান আনিয়া তাকওয়ার পথ ধরো, হারাম জিন্দেগিটাকে বিদায় দাও, হক আর সত্য আর ন্যায়ের পথ ধরো, তোমার তো আল্লাহ রাজত্ব আর সাম্রাজ্য ফিরাইয়া দিব। কিন্তু আমরা হারাম পথ ধরি, ড্রাগসও লিপ্ত হয়ে যাই, নাজাইজও লিপ্ত হয়ে যাই, বিবাহ বাদ দিয়ে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ি, বিবাহ না করিয়া পরর বেটি বাগ্নির ইজ্জত নষ্ট করার চক্রান্ত করি, ভালোবাসার লোভ দিয়া টুপ দিয়া এরারে বিশ্বাসঘাতকতা করিয়া ইজ্জত নষ্ট করতাম চাই। তো আমরা ধরছি মন্দ পথ, যেটা আল্লাহর বাতানো পথের উল্টা, তাইলে আমরা সফলতা কেমনে আইব? অতএব আমরা যদি এই পথ বাদ দেই না, আমাদের ধ্বংস অনিবার্য। যেটা দেওয়া হয়েছে প্রেসক্রিপশন, এটা বা আল্লাহ কইতরা এই পথ ধরিলাও, লা ফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস ওয়াল আরদ আলাইহিম, আমি আসমান আর জমিনের বরকতের দরজা খুলিয়া দিমু। আর আমরা এই পথ বাদ দিয়া আসমানি ফয়সালা পাইমুনি পক্ষে পাইতাম না। যাই হোক তো ভাই হল, এই ভূমিকা তো এত আলোচনা হয়ে গেল, আর বেশ দীর্ঘ করতাম না, আপনারা অনেকক্ষণ থাকি বয়ান শুনিয়া আইতরা। আমি কয়েক আয়াত তিলাওয়াত করছি, ও কিন্তু বাংলা অনুবাদ করিয়া বুঝাইয়া দিয়া যে এত বয়ান হইছে, আমি আর এখন দীর্ঘসূত্রিতা করলে আপনার আর বিরক্তি আইব। ও কোরআনে করিমর নাজিআত সূরার কয়েক আয়াত তিলাওয়াত করছি, ও কিন্তু বাংলা করিয়া সংক্ষিপ্তভাবে বুঝাইয়া দিয়া ইনশাআল্লাহ কথা শেষ করে লাইমু। তারপর এবার আমরা এখন জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিনের কালাম কোরআনে মজিদও আমরা লাগি সবচেয়ে বড় প্রেসক্রিপশন। এখানে যখন হওয়া হয়েছে ধ্বংসাত্মক, ওগুলোও বাস্তব ধ্বংসাত্মক। এখানে যখন হওয়া হয়েছে লাভদায়ক, উন্নতি দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত, ও পথেও আমরা আগ্রহীতাম পারবো। দুনিয়ার কোনো জোট ঝামেলা আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আর এই পথ বাদ দিলাইলে কোনো নেতা ইয়ে যান বাঁচাইতেও পারবে না নিশ্চিত। হাদিস শরীফ নবীজি ফরমাইতরা, যদি দুনিয়ার সব মানুষ কেন লোকে জিন্নাত আইয়া এখন হয়ে যায় আর তোমার কোনো ক্ষতি করতে চায়, আর এই ক্ষতি নসিবর থাকে না, আল্লাহর মনসা হয় না। লা ইয়াদুররুকা বিশাইইন ইল্লা কাদ কাতাবাহুল্লাহ, আল্লাহর লিখিত লিপিবদ্ধ হুকুম ব্যতীত এক চুল পরিমাণ তোমার ক্ষতি সাধন কেউ করতে পারবে না। আর ওই ইনিস্তামাউ আলা ইয়ানফাউকা বিশাইইন, সারা দুনিয়া এখন ওই আপনার কোনো লাভ করতে চায়, আল্লাহর মনসা সেই পক্ষে না হয়, সকলের সম্মিলিত প্রচেষ্টা ব্যর্থ হইব, কোনো লাভ আপনার সাধন হইত না। এ কথা বিশ্বাস আছে নি আমরা? তাহলে আল্লাহর পথ ধরা লাগবে। তো কোরআনে করিম থেকে আমরা জিন্দগির পথ খুঁজি ভাই হল। আর আমরা সব সফলতার মরকজ হইল আমরা মসজিদ। মসজিদটা কি আমরা সফলতা আরম্ভ হয়েছে আপনারা জানেন। আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের জমানাত না কোনো আইন আদালত আলাদা ছিল, না কোনো ট্রেজারি আসলো প্রথম দিকে মদিনার জিন্দগির, না কোনো অফিস চেম্বার ছিল। এই মসজিদও আসলো সবকিছুর মরকজ। মাসাইল অন, আমাল অন, ফায়সালা বিচার আদালত অন, দিন শিখাও অন, শিকানিও ও জায়গাতে, যুদ্ধের ফায়সালা ওখানে হইতো, কোন জায়গাত সেনাবাহিনী ফাটানি হইতো। সুতরাং মসজিদ কেন্দ্রিক দিন গড়িয়া উঠছে। মুসলমান মসজিদের দিকে আমরা দাবিত হইতাম। আগেকার যুগে এক সময় আসলো দূর দূরান্ত তাহা মসজিদও মানুষ যাইতা, মানুষের সেই জজবা এবং টাইমও আসে। আজ আপনারা বুঝবাইতে আমরা কতটা অলসতা পড়ছি, অন্যদিকে সময়ের ব্যস্ততা মানুষের বাড়ি গেছে। সময়ের লগে পাল্লা দিয়া অন্তত নমাজের সুযোগ সুবিধা মুসলমানের কর্তা, যাতে প্রত্যেকজন মুসলমান নামাজি হইতে পারে। এর লাগে আলহামদুলিল্লাহ আপনারা পাড়ার ভিতরে ইটানগর যাই, নাগাল্যান্ড যাই, মিজোরাম যাই, যেন যাইবা প্রত্যন্ত অঞ্চল, এখন জমি কিনা বেচা নিষিদ্ধ, এরপরেও দেখা যায় মুসলমানের মসজিদ বানাইয়া সেই জায়গাতে রাখছেন। আলহামদুলিল্লাহ, কিয়ামত পর্যন্ত এটা মুসলমানের খবর আল্লাহ রহমতের জড়িয়ে বর্ষাইতে থাকবো। এটা আমরা দোয়া করি এই তো মুসলমানের লগে যাই না একবারে নাহার লাগান। ইটানগর অরুণাচল প্রদেশ পাহাড়ি রাজ্য, খ্রিস্টান রাজ্য, কিন্তু বিশাল আকারের এক মসজিদ যাইবা মুসলমানে বানাই রাখছে। এর লাগে আমার বাপ ভাই হল দুনিয়া মসজিদের যে জাল বিস্তার করা হয়েছে, এগুলারে নিয়ামত দরিয়া রাখন জানি, এগুলারে অক্ষুণ্ণ রাখন জানি, দরিয়া রাখবার চেষ্টা করেন জানি, ওখান থেকেও আমরা সফলতা, মসজিদের মধ্যেই আমাদের সফলতা নিহিত, সেই জায়গা তাকে কামিয়াবি ফয়সালা লইয়া হওয়া লাগে। তো কোরআনে করিমু আমরার মূল, আমি এই জায়গা থেকে আয়াত তিলাওয়াত করছি সূরা নাজিআত। আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইতা যে আনতুম আশাদ্দু খালকা, হে দুনিয়ার মানুষ, তোমাদেরকে বানানো কি আমার জন্য অধিক কঠিন? বা বানানোর দিক দিয়ে, সৃষ্টির দিক দিয়ে তোমরার বডি বানানো কঠিন না আসমান বানানো কঠিন? আমি সামা না আসমান? আসমান বা সাইন চাই, এই বিশাল আকাশ আল্লাহ বানাইয়া রাখছে। বিগাইরি আমাদিন তারাউনাহা, কোথাও খুঁজে খুঁজে সন্ধান করে একটা খুঁটি পাইতা নাই, কোনো ফাটল নাই, কোনো ত্রুটি নাই, কোনো বিচ্যুতি নাই। এই বিশাল আকাশে আল্লাহ রাখি দিছে শূন্য খাড়া, কত যে দূরে রাখছে। দুনিয়ার মানুষে বিজ্ঞান লইয়া, যান লইয়া, রকেট লইয়া আসমান পাইছেই না, হইয়া উঠছে যে আসমান না আয়ু, অথচ আসমান থাকতেই হবে। আসমান আছে, কোরআনের ঘোষণা, আমাদের ঈমান ও বিশ্বাস, আসমান আছে, আলহামদুলিল্লাহ। সেই আসমানের দিকে দেখাইয়া আল্লাহ আমরা বুঝাইতরা, আনতুম আশাদ্দু খালকা, হে রক্ত মাংস দেহ গুস্তের তৈরি মানুষ, তোমারে বানানো কঠিন না আসমান বানানো কঠিন? নিশ্চয় মানবাই যে আসমান বানানো কঠিন, ঠিক কি না কইন? আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন রাফা সামকাহা ফাসাওয়াহা, আল্লাহ রাব্বুল আলামিন ওই আকাশকে সুউচ্চ করেছেন এবং সুবিন্যস্ত করেছেন। এত উচ্চ আসমান যে দুনিয়ার রকেট যান শব্দ তাকে আরো দ্রুত চলতে পারে এমন বিমান লইয়া গিয়াও আসমানের সন্ধান মানুষে পাইছে না। এই ধরনের সাত আসমান আমি বানাইছি। ফারজিউল বাসার হাল তারা মিন ফুতুর, দেখো চাই চোখ ফিরাইয়া কোথাও কোনো ত্রুটি পাও। সুম্মার জিউল বাসার, এগাইন you C, আবার তুমি দেখো। কাররাতাইন, দ্বিতীয়বার চাও। ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিআ, তোমার চোখ লজ্জিত হয়ে তোমার দিকে ফিরে আসবে। আল্লাহর বানানো ওই সুবিশাল আকাশ আর বিশ্বজগতে কোথাও কোনো ত্রুটি কখনো দেখতে পাবে না। সুবহানাল্লাহ হইন।
সে আসমান দেখাই আল্লাহ কইন, ওখান বানানি কঠিন না তোমরা বানানি কঠিন? নিশ্চয় তোমার চাইতে আসমান বানানি কঠিন। আমি আল্লাহ আসমানকে বুলন্দ করছি, সুবিন্যস্ত করছি। এরপরে আসমানের সামান্য বয়ান দিত আমার আল্লাহ, ও আগতাশা লাইলাহা ও আখরাজা দুহাহা। আল্লাহ রাব্বুল আলামিন আকাশের নিচে রাতের অন্ধকার তৈরি করেন। ও আখরাজা দুহাহা, আবার এ থেকে দিনের রশ্মি আলোরে আল্লাহ বাহির করেন। আসমানের নিচে একবার হয় রাত, আরো একবার হয় দিন। গোটা পৃথিবীতে এই নিয়ম প্রচলিত রয়েছে, কিয়ামত পর্যন্ত চলবে। সুবহানাল্লাহ। ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, এরপরে আমি জমিনকে বিছিয়ে দিয়েছি। আল্লাহ প্রথমে বানাইছেন আসমান, তারপরে জমিন, তারপরে জমিনকে বিছাইছেন। জমিন প্রথমে আল্লাহ বানাইছেন, এরপরে আসমান বানাইছেন, তারপরে জমিন বিছাইছেন। বিছানি কেন আরেক কথা। আল্লাহ ফরমাইতরা ওয়াল আরদা বা'দা যালিকা দাহাহা। দাহাহা মানে কোনো জিনিস বিছানো সুন্দরভাবে। গোটা দুনিয়াতে আপনি জেনেও জানেন দেখবা সমতল পৃথিবী, যদিও পৃথিবী গোলাকার, কিন্তু আপনি কোথাও গিয়ে গোলাকৃতি দেখতা নাই, আপনি দেখবা বিছানো এই পৃথিবী। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, আসমানের কথা তো কইলা, আসমানের নিচেও দিন এবং রাত দুইটাও আমি করি, জমিনটা কি কিতা করি? আখরাজা মিনহা মাআহা ওয়া মারআহা। এই জমিন থেকে আমি আল্লাহ মাহা পানি বের করি, ওয়া মারআহা আর চারা গাছ বাহির করি। পানির দ্বারা তোমরা বাঁচো। এমন কোন খাদ্য ওয়ার্ল্ড আসেনি মানুষের তৈরি যেটা পানি ছাড়া হয়? আসেনি কইন আপনারা? কোনো খাদ্য নাই। কাজে পানিতে আমাদের খাদ্য। মিনাল মা কুল্লা শাইইন হাইয়িন, আল্লাহ প্রত্যেক জীবিত বস্তু পানি থেকে বার করা হয়, প্রত্যেক বস্তুর জন্ম আবার পানির দ্বারা। তো আল্লাহ রব্বুল আলামিন ফরমাইন, এই জমিন বানাইছি, এর থেকে পানি বার করছি আর চারা গাছ, গাছের দ্বারা কি হয়? ফল ফসল তো উৎপন্ন হয়, তোমাদের পশুদের খাদ্য। আজ তো আমরা গাড়ি ঘোড়া বেশ, এক যুগ ছিল গাড়ি ঘোড়া নাই, সব নির্ভরশীল ছিল পশুর উপরে, উট, গরু, বলদ, মহিষের উপরে। ও আল্লাহ ফরমাইন মাতা আল্লাকুম ওয়ালি আনআমিকুম, তোমাদের প্রয়োজনে উপভোগের জন্য এবং তোমাদের পশু জীবজন্তুদের উপভোগের জন্য আমি পানি এবং চারা গাছ বাহির করছি। এতখান হওয়ার উদ্দেশ্য হইল মক্কার মুসলমান যারা তারা কইতো, সূরা ইয়াসিনের মধ্যে আল্লাহ ফরমাইতরা আওয়ালাম ইয়ারাল ইনসানু আন্না খালাকনাহু মিন নুতফা ফাইযা হুয়া খাসীমুম মুবিন। মানুষের কি মত এটা যে হে আমি তারে বানাইলাম তরল পদার্থ তাকি, এখন আইয়া ঝগড়া করে আমার নবীর লগে, কয় ও যরাবালানা মাসালা, আমার নবীর সামনে ইয়া দৃষ্টান্ত দে। ওনাসিয়া খালকা, তার সৃষ্টিটা ভুলে যায়। ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, একটা হাড় দেখাইয়া কয় কে আমাদের এইভাবে পুরাতন হাড্ডি গুড্ডি হওয়ার পরে আবার জিন্দা করব? ঘটনা আসলে আস বিন ওয়াইল নামক মক্কার এক মুসলমানে নবীজির সামনে পুরানো হাড় এগুয়া নিয়া বলা চিপকা দিল, এটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। হইল নবী, এই হাড় যেভাবে পুরাতন হওয়ার হয়ে গেছে, আমরা এইভাবে পুরাতন হইয়া মরার পরে যখন চূর্ণ বিচূর্ণ হয়ে যাইমু, আবার আপনার আল্লাহ আমরা কিলা জিন্দা করবা? দৃষ্টান্ত দেয় নবীজির সামনে। আল্লাহ লগে লগে আসমান তাকে জবাব দিতরা, কালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামিম, আইয়া যুক্তি দের আমার নবীরে আর হাড্ডি দেখাইয়া খরখে জিন্দা করব। কুল, আ নবী কইয়া দেও তারে, ইউহয়িহাল্লাযী আনশাআহা আউওয়ালা মাররা, তোমাকে জীবিত করবেন, তাকে জীবিত করবেন আমার সেই রব যিনি প্রথমে তাকে সৃষ্টি করেছিলেন। আরে তোর অস্তিত্বই তো ছিল না একদিন, আমি যখন তখন তোরে তৈরি করতে পারছি, এখন তুই মরে যাওয়ার পরে আবার পুনরায় তোরে জীবিত করতাম পারতাম না? কি আকল তোর? যখন ছিলে না বানাইতাম পারছি, এখন মরছত জিন্দা করতাম পারতাম না, এটা কোন বিবেক? তো তারা আসমান জমিন তো চিনতো, আল্লাহ কোথাও দেখ এই আকাশ বানাইছে বিশাল, এখান যখন বানাইতাম পারলাম, এখান তো তোরে বানালে তাকে কঠিন, যে তোরে এখানে আবার বানাইতাম পারতাম না। বুঝা গেছে ভাই এতটুকু? তো কালামুল্লাহ হুল্লাহ, আল্লাহ কোরআন শরীফে ফয়েজ ও বরকত দেউক আমরা রাখুন, আমিন। এবার সংক্ষেপে শেষ করিলাই বাজু রইছে। এর বাদে আমার আল্লাহ ফরমাইন এতখান বুঝাইয়া তারপরে ফরমাইন ফাইজা জাআতিত তাম্মাতুল কুবরা, অতএব যখন মহাসংকটের দিন কিয়ামত এসে উপস্থিত হবে। ও আইল মূল মাত, আসমান দেখাই আল্লাহ যুক্তি দিতরা, আসমানের নিচে দিন রাত বানাইছেন, জমিন দেখাইয়া ফরমাইতরা পানি এবং চারা বাহির করছি তোমাদের জন্য, পশুদের জন্য সাজানো গুছানো সুন্দরে সজ্জিত এই পৃথিবীতে দিছি কি এমনিতেই? আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা, তোমরা কি ভেবেছো তোমাদের আমি এমনিতেই বেকার বেহুদা কোনো উদ্দেশ্যবিহীন তোমাদের তৈরি করেছি? এত সুন্দর দেহ, এত সুন্দর কাঠামো, তোমার মাথা কোন জায়গায়, চোখ দুটো কোন জায়গায়, নাকটি কোথায়, হাত কোথায়, পা কোথায়, প্রস্রাবের রাস্তা কোথায়, এই যে সুবিন্যস্ত সুনিপুণ সুন্দর দেহ দিয়া তোমারে উদ্দেশ্যবিহীন ভাবে বানাইছি, ওটাও কি তুমি ভাবো না? ওয়ান্নাকুম ইলাইনা লা তুরজাউন, তোমরা কি আল্লাহর দিকে ফেরত একদিন যাবে না? অন্য আয়াত আল্লাহ জিজ্ঞাসা করছে। এই জায়গাতে ফরমাইতরা ফাইজা জাতিত তাম্মাতুল কুবরা, যখন সেই মহাসংকট এসে উপস্থিত হবে। তাম্মাতুল কুবরার মানা মুজাহিদ আর দহাক এবং মুজাহিদ দুই প্রখ্যাত মুফাসসির ইবনে আব্বাসের শাগির্দ দহাক আলাইহির রাহমা তান তাফসীরের মধ্যে লিখতেছেন, তান ব্যাখ্যা তার যে এটা দিয়ে মুরাদ ইসরাফিলের দ্বিতীয়বারের ফুৎকার। আর বাকি মুফাসসিরিনে কেরামে ফরমাইন এর উদ্যোগ অর্থ হলো যখন দুজকীয় হলরে দুজকের ফেরেশতার হাতে হ্যান্ড ওভার করা হইব, মালিক হইল তার নাম। সেই মহাসংকট যখন উপস্থিত হবে, তখন আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইতরা, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসানু মা সাআ, সেই দিন সমস্ত মানুষে স্মরণ করবে যা সে করেছিল পৃথিবীতে। সেদিন কিছু বলা হবে না, কেউ ফাউরিবে না, মন থেকে ছুটবে না, বিস্মৃত হবে না, সব মনে পড়ব। গাছের পাশে দাঁড়াইয়া, কালবাটো বইয়া বইয়া, স্কুল থেকে যাওয়ার পথে কিংবা আওয়ার পথে, একাকী বা বন্ধু বান্ধবের সাথে বসিয়া, মোবাইল দিয়া হোক বা অন্যভাবে হোক, কোথায় কোনজনে কি কাম করছিলাম, কোন কথা কইছিলাম, কোন জিনিস দেখছিলাম, সব একে একে আইয়া মনে পড়বো আমার ভাইয়েরা। আল্লাহ ফরমাইতা, ইয়াউমা ইয়াতাযাক্কারুল ইনসান, ওই দিন স্মরণ করবে প্রতিটি মানুষ মা সাআ, যেসব কাজ সে করেছিল। কাজে একা একা বইয়া টুর দিয়া আল্লাহ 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 বলা হয়েছিল না, শুধু দুনিয়ার দান্দা ফিকির আর চিন্তা করা হয়েছিল, সব মনে পড়ব। নমাজ যেমন ছাড়া হয়েছিল, মামার বাড়িত গিয়া নমাজ নাই, ফুফুতো বোনের বিয়ার দিন নমাজ নাই, খালাতো বোনের বিয়ার দিন নমাজ নাই, আনন্দ উৎসব মেলার দিন যাওয়া নমাজ ছাড়া, আরো কত গুণা প্রস্রাব করিয়া পাক পাকি যে গিয়ে অর্জন না করা, একে একে সব আইয়া মনে পড়ব। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইন, ওয়াবুররিজাতিল জাহিমু লিমান ইয়ারা, আর অন্যদিকে দর্শকদের জন্য জাহান্নামকে এনে উপস্থিত করা হবে। মুফাসসিরিনে কেরামে ফরমাইন, দুজখের উপরে যে পর্দা ডালিয়া রাখা আছে মানুষে দেখতে পায় না, এই পর্দা সরানো হবে। সমস্ত মানুষ যারা কিয়ামতের ময়দানে থাকবো সবে নেককার বদকার অলিয়া উলিয়া গুনাহগার প্রত্যেকটা মানুষে তার চামড়ার এই দুটি চক্ষু দিয়া আল্লাহর দুজখরে অবলোকন করব, দেখব। এক সময় আইব আম্বিয়া কেরাম আমরা নবীজি বাদে বাকিগুলো কইবা, ইয়া রব্বি লা আসআলুকাল ইয়াউমা আন গায়রি, ও আল্লাহ তোমার কাছে আইজ আমি খেউরের কথা চাই আর না, নাফসি নাফসি নাফসি, আল্লাহ আমারে ক্ষমা করো, মাফ দেও, আমারে বাঁচাও। সেই মুহূর্তটা কত ভয়াবহ হইব আন্দাজ করো। আল্লাহ তোরা ইঙ্গিত দিতরা কোরআন শরীফ, ইয়াউমা ইয়াজআলুল বিলদানা শিবা, ওই দিনের ভয়াবহতায় একটা শিশু যুবককে বৃদ্ধে পরিণত করে ছাড়বে, জোয়ান হুয়া বুড়া বনবো এই দিন খুব টেনশনে। আল্লাহ হইতরা এই টেনশন কত মারাত্মক হইব আপনারা বুঝক হারাম। আমার ভাই এখন এটা আমার মন গড়া কোনো কথাও নাই, আবেগিক কোনো বক্তব্য নাই, আমি আল্লাহর কালাম তাকে যেখান সামনে আর আপনারা সামনে তুলিয়া ধরিয়া আল্লাহ এই কথাগুলার হাকিকত উপলব্ধি করবার আমার এবং আমরা প্রত্যেকের তৌফিক এনায়েত ফরমাক। এটা তো লেখা আছে, আল্লাহর খোয়া আছে। যদি এই দ্বার আমরা দাঁড়ি না, এই কথাগুলা শুনি না, বুঝি না, তবুও একদিন মরমু আমরা, মৌত আইব, জীবন শেষ হইব, মহাবিপদ পড়ব। যদি জীবন শেষ হওয়ার আগে আগে এই কথাগুলা একটু সাবধান হই, তোরা সতর্ক হই, জিন্দেগি তোরা বদলাইতে আমরা কামিয়াব হইমু, ঠিক কিনা কোন চাই? জোরে হইন। এর লাগিও আলোচনা। আল্লাহ আমরা দিলের মধ্যে এই কথাগুলা উতারিয়া দেখবা, কইনা আমিন। এর বাদে আমার আল্লাহ রাব্বুল আলামিনে ফরমাইন, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া। দুজখ যখন সামনে আনা হইব, দুজখে তার অগ্নি শিখা, অগ্নিময় লেলিহান জিহ্বা বাহির করবো। এইভাবে বোঝা যাইব যেন কিয়ামতের ময়দানের সমস্ত মানুষরে গ্রাস করিয়া নিলেও বোধহয় তার পেটের ক্ষুধা মিটবে না। জিগাই আল্লাহ জিগাইব, দুজখ তোমার পেট ভরেছে কি? ইয়াউমা নাকুলু লি জাহান্নামা হালিম তালাতি, আল্লাহ জিগাইব দুজখ পেট ভরছে নি? ওয়া তাকুলু, আর দুজখে কইব হালমিম মাজিদ, আল্লাহ তাকলে আরো দেইন, আমার ওয়াদা পূরণ করই। মনে হইব কিয়ামতের ময়দানের নেককার বদকার অলিয়া উলিয়া সহ সারা মানুষ দিলাইলে বোধহয় দুজখের পেট ভরবে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এই অবস্থা দুজখে দেখা দিত। এরপরে এইখানে আল্লাহ তান ঠান্ডা করবা। কিন্তু আমার ভাই হল, আমরা তো আমল করিয়া বাঁচা লাগবো না। ও আল্লাহ তান দুই দল বন্দার কথা কইতরা, অতি সংক্ষেপে আমি খুব কম সময়ের ভিতরে সংক্ষিপ্ত এই দুইটা দলের আলোচনা করি লিয়া। দুই দল হয়ে যাবা, আল্লাহ কইতরা এক দল ফা আম্মা মান তাগা, অতএব যে আল্লাহর হুকুমের বিরুদ্ধাচরণ করেছে, ও আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জীবনটা অগ্রাধিকার দিয়েছে, ফা ইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, দুজখ হবে তার ঠিকানা। বাস দুজক হলোর ফর্মুলা আমরা পাইলাইছি যে দরারে সরা জ্ঞান করছে, ইকানো কিভাবে আনন্দ করা যায়, কিভাবে সুখ পাওয়া যায়, দৌলত বাড়ানো যায়, মজা লওয়া যায়, এনজয়মেন্ট করা যায়, শুধু এইটাই ভাবছে, আখেরাতর কোনো চিন্তাও করছে না। যার কারণে গুনাহ তাকিয়ে বাঁচিছে না, আকুণ্ঠ গুনার নিমজ্জিত রইছে, তওবাও করছে না, আলিম উলামার দ্বার লইছে না, নিজের জিন্দেগি বদলাইছে না, বস তাদের ঠিকানা হবে দুজখ। আর এরপরে আল্লাহ তার নেক বান্দা হলোর কথা কইতরা। এটা আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানি। কোরআনে করিম যেন দুজখর বয়ান দেই, লোকে বেহেশতর বয়ান দেই, যেন বদকারের মাতইন তখন তার নেককার বান্দা হলোর কথাও হয়। এর লাগি লগে লগে ফরমাইতরা ও আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, তবে হ্যাঁ যারা আল্লাহর সামনে দাঁড়ানোরে ভয় করে, কিতা দাঁড়ানো, যে জবাব দেওয়া লাগবো জিন্দেগির, খামর, আমলর, জওয়ানির, ও নাহান নাফসা আনিল হাওয়া, এবং নিজের আত্মাকে দেহকে কামনা হইতে বিরত রাখে, আটকাইয়া রাখে। একদিকে আল্লাহর সামনে জবাব কিয়া দিব ওখান মনে হয়, আর অন্যদিকে গুনার পথ তাকে নিজরে আটকায়, আটকানি লাগবো ভাই, খামো লাগা লাগবো। তাহলে দুজখর বয়ান শুনিয়া বেশ তরুয়া মা দিল আনিয়া আলিমুল আমার ওয়াজ খান বরা করিয়াও যদি নিজরে খামো লাগাই না, অর্থাৎ দুজখ হইতে বিরত তাহার কাজে আপনি আমি লাগি না, তাইলে হইতো নাই, লাগা লাগবো। তখন আল্লাহ ফরমাইন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, আমার ওই সমস্ত বান্দাদের ঠিকানা হবে জান্নাত। কইন সুবহানাল্লাহ। দুই কথা হইয়ার মুজাদ্দিদে আলফে সানি শেখ আহমদ সারহান্দি রহমতুল্লাহ আলাইহি, তান মুর্শিদুল্লাহ বাহাউদ্দিন নকশবন্দি, বাহাউদ্দিন জাকারিয়া মুলতানি রহমতুল্লাহ আলাইহি ফরমাইতরা, এটা তখন হইব যখন মানুষে তার প্রবৃত্তি আর নফসর চাহাতর বস্তুগুলা পরিত্যাগ করা আরম্ভ করব, মানুষে তার চাহাতরে যখন কুরবান আরম্ভ করব, তখন আল্লাহর লগে তার নিকট সম্পর্ক গড়িয়া উঠব। কইন সুবহানাল্লাহ। এর লাগি বায়াজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি পৃথিবীর বিখ্যাত ওলি কইতরা যে একদিন আমার মনে আইসলো মিঠা শরবত খাইতাম, কইলাম রে নফস তুই না আমার কাছে মিঠা শরবতর ডিমান্ড করছ, এর শাস্তি স্বরূপ কইতরা আমি এক বছর কোনো মিষ্ট বস্তু মুখও দিছি না, কইছি নফস তোমারে শাসাইতাম। লাভ কিতা হইছে? দেখতে তারাও আমরা লাখান 2 আর 2 পাওয়ার 10 আঙ্গুল আতো আর 10 আঙ্গুল পাওয়ার ছিল, কিন্তু তারার জবান আল্লাহ ইলা পাওয়ার দিছিল। সুলতান ইব্রাহিম ইবনে আদহাম বালাখি রহমতুল্লাহ আলাইহি মক্কার মুকাররমার নিকটবর্তী এক পাহাড় দাঁড়াইয়া কইতরা যে আল্লাহর কিছু বান্দা এমন আসইন, এরা যদি কোনো পাহাড় দে জায়গা তাকে ডুলবার কথা কইতে লগে লগে পাহাড় ডুলি যাই। আল্লাহর অলির জবান দিয়ে ওখান বার হইছে, লগে লগে বুধবাইন পাহাড়ে কম্পন আরম্ভ করে দিছে। আল্লাহু আকবার। লগে লগে তাইন কইতেছইন, ও পাহাড় তোমারে বলতেছি না, তুমি থামো, আমি অলি অকলর ঘটনা কইয়া। জবানোর পাওয়ার বুঝবাইছনি ভাই? দেখতে আমরা লাখান মানুষ, তারা পাওয়ার কতখান বুজুর্গ কি দিয়ে হাসিল হইছে ও ওখানে দিয়া যে নফসরে মাটিয়া জুরি করিয়া চূর্ণ বিচূর্ণ করিয়া আল্লাহর গুলামি নিযুক্ত করছইন। এর লাগে আল্লাহ কায়নাত তারার দখলে আনিয়া দিলাইছে। সুবহানাল্লাহ কই। এর লাগে অলি হল দেখতে আপনার আমার লাখান আটিলে ঘুমাইলে চললেও এটা আপনার আমার লাখান নাই, এরার পাওয়ার আধ্যাত্মিক ক্যাপাসিটি আল্লাহ বহুত বহুত গুণ বাড়াইয়া দিছে। আর এই জাতীয় মানুষ আমরার মধ্যেও গড়িয়া উঠবা। আসমান তাকে কেউ অলি হইয়া আখতা লামতা নাই পাঁচ গাম ময়দানও লেয়াও এলাকার মানুষ আইয়া অলি নে হোক ওলা কেউ আইবান হইন না ভাই, ও হেন ফাতারে চাইতা বুঝলা নাকি তা কইয়ার ভাই। অলি অকল হেলিকপ্টারে নামইন না, মানুষের মধ্যে মানুষ অলি অকলর দাঁড় লইয়া মেহনত করি অলি হইন। ঠিক আছে নি কথা? ও সামান্য আলোচনা আপনারা মতো পেশ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা খোয়া হুনা থাকি বেশি আমল করবার, দিন বুঝবার, দিনের ধারণা অন্তর পয়দা করবার, দিনী চেতনা এবং জজবা রাখবার তৌফিক দেখা হইনা, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। লাকাদ জাআত রুসুলু রাব্বিনা বিল হক। আল্লাহুম্মা সাল্লি আলা বদরিত তামাম, আল্লাহুম্মা সাল্লি আলা নূরিজ যালাম, আল্লাহুম্মা সাল্লি আলা মিফতাহ দারিস সালাম, আল্লাহুম্মা সাল্লি আলা শফি'i ফি জামি'িল আনাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল বাররাতিল কিরাম। ইয়া আল্লাহ, আমরা গুনাহগার খাতাকার, তোমার কয়েক ভিখারি এখানে হইছি। আল্লাহ, আমরা ভিক্ষার ঝুলিরে তোমার মাগফিরাত দিয়ে ভর্তি করে দাও, তোমার মহব্বত আর মারিফত দিয়ে ভর্তি করিয়া দাও, তোমার খৌফ ও খাশিয়ত আতা ফরমাও, তোমার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের সাচ্চা ইশক আমরা নসিব ফরমাও, আমরা জাহিরি বাতিনি সমস্ত বিমার দিয়ে শিফা আতা ফরমাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, নেকি আর ইবাদত আর তোমার গোলামির প্রতি আমরা জজবা আর প্রেরণা পয়দা করিয়া দাও। আল্লাহ, তোমার নাফরমানির প্রতি আমরা নফরত পয়দা করিয়া দাও। আল্লাহ, দুনিয়া থেকে জুলম সিতম অত্যাচার উৎপীড়ন দূর করিয়া দাও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন।
জমিন চয়ন ও সুকুনের ফয়সালা খান্তা ফরমাও। ইমান ও ইসলামর দাওয়াত জমিন আম করে দাও আল্লাহ। কোরআন করিমের ফয়েজ আর বরকাত দিয়া গোটা দুনিয়ারে মুনাওয়ার আর মুতাবাররক করে দেখবা ইয়া আল্লাহ। আর এই মুবারক খামো আমরা আওলাদ ও নসল ও খানদান ও শাগিরদান রে ব্যবহার করো আল্লাহ। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন, আমরা তামাম মুশকিলাত আপনি হল করিয়া দাও, আমরা তামাম পরেশানি আপনি দূর করে দাও। এই এলাকার হক আপনি খায়রা বরকাতর ফয়সালা ফরমাও। বড় মেহনত করি আমার ভাই এইতে জলসার আয়োজন করছেন, দুনিয়া আখিরাতের বেশুমার কামিয়াবি দি তারারে আর আমরা মালামাল ফরমাও। রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান ওয়া লা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযীনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা।